জিয়াস ভাই, এটা হচ্ছে আমাদের আদি কুটুম পাঞ্জাবি গোডাউন, দেখতে পাচ্ছেন বিশাল বড় গোডাউন। এখানে আমাদের যত ঈদ কালেকশন আছে সমস্ত ঈদ কালেকশন চলে আসছে। এটা হচ্ছে আমাদের আদি কুটুম পাঞ্জাবি ফ্যাক্টরি, ভিতরে চলে আসুন ইনশাআল্লাহ দেখাই আপনাদেরকে আমি। এই যে এখানে আমাদের সুইং চলতেছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে। এই প্রত্যেকটা মাল আমাদের টিকিট আছে, আমাদের নিজস্ব টিকিট লাগানো প্রত্যেকটা মাল।
আদি কুটুম পাঞ্জাবি।
জি, আদি কুটুম পাঞ্জাবি। যদি যারা মনে করে আমাদের কাছ থেকে জেলা শহরে পাইকারি নিয়ে বিক্রি করতে চান, অনেক কাছে বিভিন্ন জেলায় পাইকারি বিক্রি করতে চায়, তারা আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ মাল নিতে পারেন। যারা খুচরা দোকানদার আছে তারা আমাদের কাছে মাল নিতে পারেন। এই যে লটারি ভাই, আকর্ষণীয় যে অফারটা রাখছিলাম আমাদের কাস্টমারের জন্য, 2025 সালে যত ঈদ কালেকশন আছে সমস্ত ঈদ কালেকশন আমাদের কাছে চলে আসছে ইনশাআল্লাহ। আমি আপনার ভিডিওর মাধ্যমে এক এক করে আমাদের 2025 সালে যে ঈদ কালেকশন গুলো আছে ওগুলো দেখাচ্ছি।
আচ্ছা, সবই তো পাইকারিতে সেল হয়ে থাকে আপনাদের থেকে।
সম্পূর্ণ পাইকারি, আমরা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি। কেউ খুচরা নেওয়ার জন্য দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন না।
ওকে,
এটা হচ্ছে আপনার গায়ে হলুদের জন্য, যদি কেউ ঈদের পরবর্তী অনুষ্ঠান থাকে বিভিন্ন ইভেন্টের, ওগুলোর জন্য নিতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে ভাই 160 টাকা করে। এটার প্রাইস হচ্ছে ভাই 170 টাকা করে। এই যে এটার প্রাইস হচ্ছে 170 টাকা করে।
170 করে,
এটা হচ্ছে ভাই পাকিজা অল ওভার প্রিন্টের, এবং আমাদের পাকিজা অল ওভার প্রিন্টের কাজগুলো দেখেন খুব সুন্দর গর্জিয়াস। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 200 টাকা করে ভাইজান।
200 করে,
জি, আমাদের প্রত্যেকটা পাকিজা মাল হাতার মধ্যে লক করা থাকবে এবং নিচে দেখতে পাবেন প্রত্যেকটা মাল আপনার হাতে ভাঙ্গা আছে, হ্যাম করে না। অনেকে দেখবেন চিকন করে হ্যাম করে দেয়, আর আমাদের সবগুলো হচ্ছে চওড়া করে ভাঙ্গা, ঠিক আছে, জি হাতে ভাঙ্গা।
হাতে ভাঙা। আর কোয়ালিটি তো বেটার আছেই।
জি, এগুলোর প্রাইস হচ্ছে ভাই পাকিজা অল ওভার প্রিন্টের মধ্যে, এটার প্রাইস হচ্ছে আপনার 230 টাকা।
বড়দের পাঞ্জাবি সবগুলা
জি, বড়দের 40 42 44 বডি কলার কাজ করা। এটা হচ্ছে 40 42 44 বডি কলার কাজ করা। এটার প্রাইস হচ্ছে আপনার 230 টাকা। এটার প্রাইস হচ্ছে ভাই আপনার 220 টাকা, এক কালার কটন ফেব্রিক্স এর মধ্যে। এটার প্রাইস হচ্ছে আপনার 300 টাকা। বডি কলার খুব সুন্দর গর্জিয়াস কাজ করা।
300 টাকা,
এটা হচ্ছে স্যামসাং কটনের মধ্যে। এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। জাস্ট আমি স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। বডি কলার হাতায় কাজ করা আছে এবং প্রত্যেকটা ফিনিশিং আমাদের প্রত্যেকটা মাল কিন্তু হচ্ছে ওভারলক করা পাবেন, ঠিক আছে। এবং প্রত্যেকটা মাল আমাদের যে নিচে দেখবেন চওড়া করে ভাঙা আছে, বা কোনো মাল হ্যাম করে দিলে প্রত্যেকটা মাল নিচে চওড়া করে ভাঙিয়ে দেয়। আপনারা সরাসরি, জি তিনটা করে সাইজ, 40 42 44 তিনটা সাইজ।
তিনটা করে সাইজ থাকবে, রং কষের গ্যারান্টি তো আছেই। ওকে,
আপনারা সরাসরি আসবেন, দেখবেন, যদি আপনার কোনো মাল ভালো লাগে তারপর আপনি নেবেন। আর যদি
আচ্ছা, যিনি আসতে পারবে না ভাই কোনো অনলাইনে,
যারা অনলাইনে নিতে চান সেক্ষেত্রে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা মাল প্রাইস দেওয়া আছে, প্রাইস অনুযায়ী আপনাকে পিকচার পাঠিয়ে দিব। আপনার যেগুলো পছন্দ হবে পিকচারগুলো আমাদের রিটার্ন ব্যাক করবেন। এবং কন্ডিশনে নিতে হলে 1000 টাকা আপনাকে আগে কুরিয়ার পে দিতে হবে, বাকিটা আপনার কন্ডিশনে পে করে মাল নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে। আর আপনাদের শপের নাম হচ্ছে আদি কুটুম পাঞ্জাবি। হ্যাঁ, সরাসরি আসবে কিভাবে?
জি, আমাদের শপের নাম হচ্ছে আদি কুটুম পাঞ্জাবি। সরাসরি আসতে যারা যদি নৌকা পার হয়ে আসতে চান তাহলে সদরঘাট থেকে নৌকা পার হয়ে কাউকে বলা হবে আমি কালীগঞ্জ মুরগিপট্টি ব্রিজ যাব। মুরগিপট্টি ব্রিজটা পার হলে ডাইন পাশেই দেখবে আদি কুটুম পাঞ্জাবি। আর যারা বাবুবাজার ব্রিজ দিয়ে আসতে চান তারাও বাবুবাজার ব্রিজ পার হয়ে রিক্সাওয়ালাকে বললে হবে ভাই আমি কালীগঞ্জ মুরগিপট্টি ব্রিজ যাবো, মুরগিপট্টি ব্রিজটা পার হলে ডাইন পাশে হচ্ছে আদি কুটুম পাঞ্জাবি।
আদি কুটুম পাঞ্জাবি শপ।
জি, বা কাউকে জিজ্ঞেস করলে ইনশাআল্লাহ দেখাই দিবে।
হ্যাঁ, নেক্সট কোনটা দেখতেছি?
তারপর আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টেন্সিল ফেব্রিক্স এর মধ্যে।
বডি কলার হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, সফট ফেব্রিক্স একবারে স্ন্যাপ বাটন সবগুলো হচ্ছে এগুলো।
টেন্সিল, আর এটা তো অনেক সফট হবে। বাটন কোয়ালিটি কেমন হবে ভাই আপনাদের? তিনটা করে সাইজ থাকবে, ম্যাচিং থাকবে।
জি, এটার প্রাইস হচ্ছে ভাইজান 350 টাকা অনলি।
বড়দের গলা দেখাচ্ছে,
জি, এগুলো সব 40, 42, 44 তিনটা সাইজ।
বাচ্চাদের তো থাকবে নাকি ভাই?
জি, বাচ্চাদের অনেক কালেকশন আছে, ওগুলো পরে যাচ্ছি আমরা।
ওকে,
এটা হচ্ছে কটন ফেব্রিক্স এর মধ্যে বডি কলার হাতায় কাজ করা আছে, এটার প্রাইস হচ্ছে 350 টাকা।
350 করে। আর যেহেতু আপনারা নিজেরা বানান, শেষ হইলে তো আবার স্টক করতেছেন নাকি?
জি অবশ্যই, আমাদের স্টকে আপনাদের গোডাউনে দেখালাম প্রায় আমাদের লাখ লাখ পিস পাঞ্জাবি আছে এবং আমাদের কারখানায় প্রোডাকশন চলতেছে, ইনশাআল্লাহ আপনার সরাসরি এসে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে,
এটা হচ্ছে টেন্সিল ফেব্রিক্স এর মধ্যে বডি কলার হাতে কাজ করা, 350 টাকা প্রাইস
এখন তো 2025 সালের শুরুর দিকে, মানে ঈদের দিকে আসলে কি একটু রেটটা বাড়বে কিনা ভাই ঈদের, যেহেতু আপনি নিজে বানান
শুরুর দিকে। জি জি, এটা হচ্ছে আপনার শাটন ফেব্রিক্স। না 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 না, সেম প্রাইসই থাকবে। দুই চারটা আইটেম আছে, কিছু কিছু আইটেম আছে, এই আইটেমগুলো রেট একটু হাফ ডাউন হতে পারে, দুই তিনটা আইটেম।
অল্প কিছু পরিমাণ।
যেমন হ্যাঁ, যেমন একটা আছে বাংচুর মালটা, মাইক্রো স্টিচ ফেব্রিক্সটা, আর হচ্ছে আপনার সিকোয়েন্স পাঞ্জাবিটা।
ওকে,
এই তিনটা পাঞ্জাবি শুধু আপনার রেটটা হাফ ডাউন হতে পারে।
এরপরে তো শোরুম কোয়ালিটি আছে ওই। ওকে ভাই, শোরুম কোয়ালিটি পাঞ্জাবি তো দেখাবেন আজকের ভিডিওতে।
সবগুলো হচ্ছে শোরুম কোয়ালিটি ইনশাআল্লাহ। দেখা গেলো ঈদ উপলক্ষে অনেকে ফুটপাতে বিক্রি করতে চায়, ব্যানগাড়ি দিয়ে মসজিদের সামনে বিক্রি করতে চায় রমজান মাসে, তারা আমাদের যে লো বাজেটের পাঞ্জাবিগুলো আছে, যে নিচে 200 250 যে পাঞ্জাবিগুলো দেখালাম, এগুলো নিয়ে তারা বিক্রি করতে পারে।
ওকে, বাজেট ফ্রেন্ডলি মানে হোলসেল হিসাবে এটা 300 টাকা যেটা, ওটা কেমন খুচরা সেল হয়?
জি, যেগুলো 350 300 টাকা আছে, এগুলো খুচরা সেল করতে পারবেন আপনি। এগুলো এক একজন একইভাবে সেল করে, কেউ 200 টাকা লাভ করে, কেউ 100 টাকা লাভ করে, কেউ 400 টাকা লাভ করে, এরকম বিভিন্ন জন বিভিন্নভাবে লাভ করে।
500 টাকা এরকম, এরকম
এটা হচ্ছে শাটন ফেব্রিক্স এর মধ্যে অল ওভার প্রিন্টে বডি কলার হাতায় কাজ করা আছে, এটার প্রাইস হচ্ছে 350 টাকা।
350 করে,
জি, এটার প্রাইস হচ্ছে আপনার 380 টাকা।
380 করে,
জি, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, দেখতে পারতেছেন। এটা হচ্ছে আপনার লেজার কাটিং প্রিন্ট, এটা প্রাইস হচ্ছে 380 টাকা। জি, তারপরে এই যে এগুলোর প্রাইস হচ্ছে আপনার সিকোয়েন্স কাজ করা, স্ন্যাপ বাটাম দেওয়া, এগুলোর প্রাইস হচ্ছে ভাইজান 450 টাকা।
380 করে, হ্যাঁ 450 করে।
জি, এগুলো সিকোয়েন্স কাজ করা 450 টাকা।
এগুলো ফুল শোরুমের জন্য ইউজ হয়ে থাকে।
জি, এগুলো সব শোরুম কোয়ালিটি।
আর এক্সট্রা ফেব্রিক্স দেওয়া থাকবে বোঝার সুবিধার্থে।
জি জি জি, এই যে এটার প্রাইস হচ্ছে আপনার 520 টাকা।
520 করে।
সিকোয়েন্সের কাজ করা, বডি কলার হাতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
আচ্ছা, ফেব্রিক্সটাই হচ্ছে এরকম নাকি ভাই?
জি জি, ডিজাইন কাপড় এটা হচ্ছে, এটা হচ্ছে গিজা কটন বলে, এগুলো হচ্ছে গিজা কটন কাপড়ের।
ডিজাইন কাপড় বলে। আর সিকোয়েন্স তো হাতে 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 বাঁধবে না নাকি?
না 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 না, এগুলো সব এমব্রয়ডারি করা ভাইজান, এগুলো সব এমব্রয়ডারি করা, এগুলো একটু হাতে বাজবে না, শুধু বাজবে না ইনশাআল্লাহ।
জিরো সিকোয়েন্স। ওকে, প্রাইসটা তো বলছেন এটার 520 করে,
জি জি, 520 টাকা। এটার প্রাইস হচ্ছে ভাই আপনার 420 টাকা এক কালারের মধ্যে, প্রিমিয়াম কটন।
420 করে।
এগুলো হচ্ছে আপনার স্ন্যাপ বাটন লাগানো সবগুলো।
স্ন্যাপ বাটন থাকবে
জি, এটা হচ্ছে টেন্সিল ফেব্রিক্স এর মধ্যে এক নাম্বারটা, এটার প্রাইস হচ্ছে আপনার 420 টাকা, স্ন্যাপ বাটন দেওয়া।
420 করে,
জি, এটা হচ্ছে আপনার কটন স্ল্যাবের মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে 420 টাকা ভাইজান।
420।
জি, এগুলো সবগুলো কিন্তু বোর্ড বাস করা থাকবে, এরকম বোর্ড বাস করা থাকবে।
আচ্ছা, মানে দেখানোর স্বার্থে আমরা আগে থেকেই খুলে রাখছি।
আমরা খুলে দেখাচ্ছি দেখে এগুলো নাই। জি, খুলে রাখছি। জি জি জি, দেখানোর স্বার্থে।
আর পলি করা থাকবে, তিনটা করে সাইজ থাকবে,
জি অবশ্যই অবশ্যই। তারপরে এই যে যেটা দেখতে পাচ্ছেন ভাঙচুর, আমার পরনে পরা আছে ভাঙচুর কাপড়ের মধ্যে।
সেম জিনিসটাই
জি, সেম জিনিসটাই। এগুলোর প্রাইস হচ্ছে ভাই 600 টাকা করে ভাঙচুর।
600 করে পার পিস।
জি, খোলা আছে, আমি দেখাচ্ছি। এই যে ভাঙচুর ফেব্রিক্স, এটা এই যে ভাঙচুর।
ওকে, এটা ভাঙচুর ফেব্রিক্স বলে, হ্যাঁ, ভাঙা ভাঙা মানে কাপড়টা, এটা ডিজাইনটাই এরকম একেবারে আপডেট।
জি জি জি, এটা জি জি ডিজাইন নতুন, এটা হচ্ছে একবার আপডেট কালেকশন 2025 সালে।
এর ভিতর তো অনেক কালার থাকবে নাকি ভাই?
জি, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। যেমন এটা একটা ডিজাইন, আমার গায়েরটা একটা ডিজাইন।
প্রাইসটা কত দিচ্ছেন?
তার প্রাইস হচ্ছে ভাই 600 টাকা।
600 টাকা।
জি, এই দুই একটা মালের দাম শুধু জাস্ট হাফ ডাউন করতে পারে, এছাড়া বাকি যা আছে সব আপনি ভিডিওর সাথে মিলিয়ে মিলিয়ে একবার ইনশাল্লাহ চাঁদ রাত পর্যন্ত মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, এটা তো বুকে কাজ বা sequence, all body sequence তো আপনাদের থেকে নিতে পারবে।
সিকোয়েন্স ডিজাইন করা। জি জি, ফুল বডি সিকোয়েন্স আমাদের কাছে আবার নতুন করে চলে আসছে।
ওকে, এটা প্রাইস কত দিচ্ছেন?
এই যে এটার প্রাইস হচ্ছে ভাই 550 টাকা।
550 করে।
জি, এই যে এটার প্রাইস হচ্ছে 550 টাকা, এটা হচ্ছে মাইক্রো স্টিচের মধ্যে। তারপর এই যে ফুল বডি সিকোয়েন্স যারা নিতে চান, এই যে এগুলো হচ্ছে full body sequence.
full Body সিকোয়েন্সের ভিতর থাকবে।
জি, ফুল বডি সিকোয়েন্স।
আচ্ছা, ব্ল্যাক কালার থাকবে, হোয়াইট থাকবে।
জি, এটার প্রাইস হচ্ছে ভাইজান 900 টাকা, অনলি 900 টাকা।
900 টাকা।
জি
আচ্ছা, এইগুলো তো গত বছরই 1300-1400 টাকা হোলসেল বিক্রি হয়েছে,
জি, এবছর আমরা ইনশাল্লাহ বিক্রি করতেছি, এবছর মালের দাম কমছে, এই জন্য আমরা কমায় বিক্রি করতেছি। আবার সিজন আসলে অনেক সময় যদি যে মালটা বেশি রানিং হয়ে যায় সেই ক্ষেত্রে আবার এই মালগুলো বেড়ে যায় দাম, এই জন্য আপাতত রেট কম আছে, পরবর্তীতে রেট বাড়তেও পারে এই সিকোয়েন্স মালের।
আপনারাও কমাই দিচ্ছেন। পার পিস 900 টাকা করে থাকবে।
জি, আপাতত এখন এগুলোর প্রাইস হচ্ছে 900 টাকা করে অনলি।
আবার এগুলার ভিতর কোয়ালিটি থাকে, মানে হাতে ধরে যতটুকু বুঝতেছি।
না না না, এগুলো হাতে আপনার বাঁচবে না, একটা সিকোয়েন্স হাতে বাঁচবে না।
হ্যাঁ হ্যাঁ, আর গায়ে পড়লে খুব একটা গরমও লাগবে না, সফটের ভিতর।
না না না, এগুলো সফট ফেব্রিক্স এবং পাতলা ফেব্রিক্স। অনেক আছে মোটা ফেব্রিক্স, দেখতে পাচ্ছেন একবারে পাতলা, এপার থেকে ওই পার সবকিছু দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এবার হাত দেখা যায় অল্প অল্প।
জি জি জি, এই হচ্ছে বলছে পাতলা ফেব্রিক্স। অনেক আছে মোটা ফেব্রিক্স গুলো দেয়, সেগুলো গরমের দিনে কেউ পড়তে পারে না।
পার পিস 900 টাকা করে থাকবে, তিনটা করে সাইজ।
জি, অনলি পার পিস 900 টাকা করে, তিনটা করে সাইজ। তারপর আমাদের বাচ্চাদের অনেক কালেকশন আছে। তারপর যারা কিছু দামি কোয়ালিটি নিতে চান, সানাইয়ের কাজ, এই যেগুলো হচ্ছে সানাইয়ের কাজ করা, এগুলো হচ্ছে 580 টাকা পাই যান।
580 টাকা,
জি, এটার প্রাইস হচ্ছে ভাই 650 টাকা।
650 করে,
জি, এটার প্রাইস হচ্ছে 550 টাকা।
550,
জি, এই যে এটার প্রাইস হচ্ছে 580 টাকা।
580,
এটার প্রাইস হচ্ছে 650 টাকা।
650।
এরকম অসংখ্য যত শোরুম কোয়ালিটি আছে আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপর সাদা কালেকশন তো রয়ে গেছে ভিউয়ার্সদের জন্য।
হোয়াইটের ভিতরে
এই যে হোয়াইট যত কালেকশন আছে মুরব্বীদের জন্য।
ভিন্ন ভিন্ন কালার থাকবে, ভিন্ন ভিন্ন ডিজাইন।
জি অবশ্যই, এটা হচ্ছে জলছাপার মধ্যে, এটার প্রাইস হচ্ছে ভাইজান 330 টাকা আপনার। জি, 330 টাকা।
330 টাকা থেকে স্টার্ট হবে।
এটা হচ্ছে লেজার কাটিং।
Laser cutting.
জি, লেজার কাটিং। এই যে এটার প্রাইস হচ্ছে ভাই অনলি মাত্র 450 টাকা।
আচ্ছা, আর ফেব্রিক্সটা এরকম, এটা কোনো প্রিন্ট হবে না।
জি জি, এগুলো ওয়াশ করা ভাই, এটা খাববে না, এগুলো সব ওয়াশ করা। এই যে অনলাইন প্রিন্ট হিট ডিজাইন, অনলাইনে সাদার ভিতর প্রিন্ট হিট ডিজাইন যেটা আছে, এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 300 টাকা। বডি কালার খুব সুন্দর গর্জিয়াস কাজ করা।
300 টাকা।
এটার প্রাইস হচ্ছে 270 টাকা প্রিন্টের মধ্যে। এই যে সম্পূর্ণ ইঞ্চি টেপ আপনি মাইপা নেবেন ইনশাআল্লাহ।
ওকে ভাই, আর সাইজ তো সব পাকা সাইজ থাকবে 100%,
44-এর মাল 46 থাকবে, 2 ইঞ্চি ওভার থাকবে আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি।
প্রত্যেকটা 2 ইঞ্চি ওভার,
জি, প্রত্যেকটা 2 ইঞ্চি ওভার মাইপা নেবেন ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে 250 টাকা সাদার মধ্যে, বডি কালার হাতের কাজ করা আছে। এটা হচ্ছে অনলি 160 টাকা সাদার ভিতরে।
160 করে।
জি, অনলি 160 টাকা সাদার ভিতরে। এটা হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিক্স এর মধ্যে, এটা প্রাইস হচ্ছে ভাই 600 টাকা। আর এটা হচ্ছে 550 টাকা অনলি। এটা হচ্ছে আপনার বডি কলারে খুব সুন্দর কাজ করা, ফুল বডি কাজ করা সাদার ভিতরে। এটা হচ্ছে ফুল বডি কাজ করা।
ওকে, ফুল বডি কাজ করা থাকবে।
তারপরে যেখানে মোড়ার ভিতরে এমব্রয়ডারি কাজ করা আছে, দোনো সাইডে মোড়া, হাতায় খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে মুরব্বীদের জন্য বা ইয়াং সবাই পড়তে পারে। এগুলোর প্রাইস হচ্ছে ভাইজান 550 টাকা অনলি।
হৃদয় ভাই, বাচ্চা কালেকশন কত থেকে স্টার্ট হবে?
বাচ্চা কালেকশন স্টার্ট হচ্ছে আমাদের মাত্র 70 টাকা থেকে ভাইজান।
হাতেরটাই 70 টাকা থাকবে, সাথে তো পাজামা দিচ্ছেন নাকি?
জি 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 জি, পায়জামা আছে, জি 70 টাকা।
পাজামা সহ 70 টাকা করে থাকবে।
তারপরে এটার প্রাইস হচ্ছে ভাইজান 130 টাকা।
130, এইগুলো কাপড় ওর থেকে একটু বেটার।
জি, বেটার কাপড়। এগুলো হচ্ছে ভাইজান আপনার 170 টাকা, এটা শাটন ফেব্রিক্স এর মধ্যে।
170 টাকা,
জি, এগুলো হচ্ছে 200 টাকা করে। এগুলো সবগুলোর সাথে পায়জামা আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে 200 টাকা করে, এগুলো সবগুলোর সাথে পায়জামা আছে।
এটাও 200 টাকা করে,
জি, তারপরে এটা হচ্ছে 20 থেকে 30।
20 থেকে 30 সাইজ।
জি, 20 থেকে 30, এটার প্রাইস হচ্ছে 200 টাকা ভাইজান।
এটা হচ্ছে আপনার 3 থেকে শুরু করে 10 বছর বাচ্চাদের লাগবে। এই যে এটা হচ্ছে আপনার 220 টাকা স্যামসাং ফ্যাব্রিক্স এর মধ্যে। এগুলো হচ্ছে গিজা কটনের মধ্যে, এগুলো প্রাইস হচ্ছে 270 টাকা।
আচ্ছা, সবই বাচ্চা কালেকশন দেখাচ্ছেন।
জি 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 জি, এগুলো সব 3 থেকে 10 বছর বাচ্চাদের জন্য।
ওকে,
এই যে এটা হচ্ছে সিকোয়েন্স কাজ করা, জি, বডি কালার হাতায়।
সিকোয়েন্স কাজ করা। ভাই অনলাইনে নিলে সর্বনিম্ন কয় হাজার টাকা নিতে হবে?
অনলাইনে যারা অর্ডার করবে সর্বনিম্ন আমাদের কাছ থেকে 24 পিস মাল অর্ডার করতে হবে।
24 পিস,
জি, সর্বনিম্ন 24 পিস অর্ডার করতে হবে। তারপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার গিজা কটন কাপড়ের মধ্যে 20 থেকে 30 তিনটা সাইজ, সিকোয়েন্স কাজ করা আছে।
তিনটা সাইজ,
এগুলোর প্রাইস হচ্ছে ভাইজান 300 টাকা করে।
300 করে।
জি, তারপরে আপনার এই যে এইগুলো আছে মাইক্রো স্টিচের মধ্যে আছে, 20-30 আছে, 32-36 আছে। বাচ্চা অসংখ্য কালেকশন আছে। যারা আমাদের সাথে বাচ্চাদের কালেকশন নিতে চান যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা সরাসরি আসবেন।
আর আমি বলবো সরাসরি আপনারা আসেন, দেখেন, যদি ভালো লাগে আমাদের কাছ থেকে মাল নেবেন। আর আমাদের কিন্তু ট্রাউজারের পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, ট্রাউজারের প্রাইস কত থেকে স্টার্ট হবে?
ট্রাউজার প্রাইস হচ্ছে আমাদের 180 টাকা থেকে শুরু, 180, 200, 220, 240, 250 টাকা পর্যন্ত ট্রাউজার আছে বড়দের গুলো।
180 বড়দের গোলা, আর বাচ্চাদের 150 টাকা।
আর বাচ্চাদের হলো 150 টাকা।
এর থেকে কমেও তো হয়, মানে ওগুলা লো কোয়ালিটি নাকি?
জি, ওগুলো লো কোয়ালিটি পেয়ে। আমি যদি আপনাদের আমাদের একটা ট্রাউজারের কালেকশন দেখে একটু সামনে নিয়ে আসেন ক্যামেরাটা, এই দেখেন এখানে তিনটা করে শিলি দেওয়া এবং অপর সাইডে এই জায়গায় তিনটা করে শিলি দেওয়া, ঠিক আছে।
উনি বিক্রি করে হয়তো মজা পাবে না। এইখানেও সেলাই দেওয়া,
এবং প্রত্যেকটাতে কুটুম পাঞ্জাবি লেখা থাকবে। এবং এই দেখেন অবশ্যই, এবং প্রত্যেকটা মালে যে চেনটা আছে না, আপনি এই যে চেনটা যে পরবেন না, পরার পর আপনার চেনের উপরে একটা কাপড় দেওয়া আছে সাইডে, চেন দেখা যাবে না, পকেটের সাইডে কিন্তু এটা কিন্তু সামনের না, এটা পকেটের সাইডে চেনটা দেখা যাবে না, প্রত্যেকটা স্টিচ হবে।
মানে সেলাই গুনতে পারবে উনি, এমন হয়তো বা বানানো। ওকে, চেন দেখা যাবে না। ওকে, এটা তো স্টিচ হবে নাকি?
এবং আমাদের মালের কোয়ালিটি ইনশাআল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো পাবে ভাইজান।
আকর্ষণীয় যে অফারটা রাখছিলেন লটারি,
এই যে লটারি ভাই, আকর্ষণীয় যে অফারটা রাখছিলাম আমাদের কাস্টমারের জন্য, সারা বাংলাদেশে যে সমস্ত ক্রেতা আছে আমাদের কাছ থেকে কাপড় ক্রয় করবেন অনলাইন এবং অফলাইনে, তাদের সকলকে আমাদের আদি কুটুম পাঞ্জাবির পক্ষ থেকে ঈদের একটা স্পেশাল উপহার থাকবে।
ওকে,
যেমন এখানে আমাদের প্রথম পুরস্কার হচ্ছে স্মার্টফোন, তারপরে আছে বাটন ফোন, তারপরে আছে ব্যালেন্ডার, তারপর স্মার্ট ঘড়ি, আয়রন ফ্যান, এরকম টোটাল 10টা পুরস্কার দিতেছে আমাদের কাস্টমারদের জন্য।
আচ্ছা, বিজয়ী ঘোষণা করবেন কবে?
বিজয় ঘোষণা করবো আমরা ঈদের 10 দিন পরে, কারণ ঈদের আগে সবাই ব্যস্ত থাকবে।
ওকে,
ঈদের পরে মানে 12ই এপ্রিল 12/4 আমরা বিকেল 5টা বাজে আদি কুটুম ফেসবুক পেজে আমরা লটারিটা লাইভ করবো।
লাইভ করবেন।
লাইভ করে যে পুরস্কার হবে সবাই সামনে উঠে তাকে ভিডিও কল দিয়ে তার এটা আমরা তার কাছে পাঠিয়ে দেবো অনলাইনে।
যে কোনো পরিমাণ পাইকারি পণ্য কিনলে উনি পাচ্ছে 5।
যে কোনো পরিমাণ ইনশাল্লাহ 24 পিসের উপরে যারা মাল ক্রয় করবে তাদের প্রত্যেককে আমরা একটি করে কুপন দিব। তার হাত দিয়ে তিনি নিজের লিখে আমাদের বাক্স ফেলে যাবে, তার নামে উঠতে সে পেরে যাবে।
ওকে, আর যিনি অনলাইনে নেবে উনি কিভাবে আপনার লটারি?
তারটা আমরা নাম লিখে তার সামনে তাকে ভিডিও কল দিয়ে আমরা বাক্স ফেলে দিব ইনশাল্লাহ, সব বিশ্বাসের উপরে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
সম্পূর্ণ বিশ্বাসের উপরে। ওকে, লটারি থেকে শুরু করে যাই আছে সব বিশ্বাস, আর বিশ্বাসের মর্যাদা ভাই শতভাগ থাকবে।
সেই ইনশাল্লাহ 100%। প্রয়োজনে আমি তো সেই জন্যই বলছি আপনি আগে আসেন, এসে দেখে সরাসরি নেন।